অমৃত ভারত প্রকল্পে নতুন রূপে সেজে উঠল কল্যাণী ঘোষপাড়া স্টেশন। আজ স্টেশন পরিদর্শনে আসেন রেল আধিকারিকরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রেল স্টেশন নতুনভাবে সেজে ওঠার বিষয় কি জানিয়েছেন রেল আধিকারিকরা এবং এলাকাবাসীরা, শোনাবো।
ডেভেলপমেন্ট যে কাজ করছে অমৃত ভারত প্রকল্প,
অমৃতি ভাড়া কাজ করে।
কিরকম লাগছে আপনি স্থানীয় হিসাবে?
হ্যাঁ, ভালোই লেগেছে। আমি এখানকার সাফাইওয়ালা আছি।
হ্যাঁ,
আমার নাম হচ্ছে তপন বাসফোর। এটাই তো 25 বছর দিয়ে কাজ করি এখানে আমি। এই ব্যাপার আছে।
কতটা ভালো লাগছে এই পদক্ষেপটা, কতটা রেলের এতটা ডেভেলপমেন্ট হচ্ছে অমৃত ভারত প্রকল্পে যে?
হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, ডেভেলপমেন্ট আছে, খুব সুন্দর আছে। হ্যাঁ, ভালো আছে।
আগে তো কাজ করতো, আর এখন এত সুন্দরভাবে স্টেশন সাজিয়েছে,
হ্যাঁ, আর এখন অনেক সুন্দর আছে, খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেখতেও ভালো আছে। সবাই বলে এখন যে ভালো আছে স্টেশনটা, আগে থেকে খুব সুন্দর আছে। আমার নাম হচ্ছে তপন বাসফোর, সাফাইওয়ালা কাজ করেছি।
অমৃত ভারত প্রকল্পে কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশনটা কিন্তু উন্নতি হচ্ছে, কি কতটা খুশি?
খুবই ভালো হচ্ছে, খুব খুশি। উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে, আরো উন্নতি হবে, ভালো ভালো লাগছে।
এত সুন্দর করে সাজিয়েছে যে।
খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে, ভালো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সিংহ।
আপনি এলাকা
হ্যাঁ, আমি কল্যাণ ইউনিভার্সিটি।
কল্যাণী বাসী হয়ে এত সুন্দর সাজিয়েছে, কেমন লাগছে?
বেশি হ্যাঁ, খুব সুন্দর লাগছে, বললাম তো।